রিভিউ নিয়ে আবারও মেহেদী হাসান মিরাজের অবাক করা কাণ্ড। এবার অবশ্য নিজের বলে নয়, হাসান মাহমুদের বলে রিভিউ নিতে অধিনায়ক ও বন্ধু নাজমুল শান্তকে অনুপ্রাণিত করেন। যদিও মিরাজের সেই ভুল ডাকে সাড়া দেননি শান্ত, তাতে অবশ্য লাভ হয় বাংলাদেশেরই। হাসান মাহমুদের একটা ইনসুইঙ্গিং ইয়র্কারে রবিচন্দ্রন অশ্বিনের ব্যাটের কানায় লেগে পায়ে লাগে। তখন গোটা দল এলবিডব্লিউর জন্য জোরালো আবেদন করে, তবে আম্পায়ার সাড়া দেননি তাতে। এ সময় রিভিউয়ের সিদ্ধান্ত নিয়ে তোড়জোড় হয়ে ওঠে গোটা দল। তখন চিৎকার করে মিরাজ বলতে থাকেন, ব্যাটে লাগে নাই, ব্যাটে লাগে নাই, অর্থাৎ ব্যাটে না লাগলে রিভিউ নেবে বাংলাদেশ। তখন লিটন বোলার হাসান মাহমুদের মতামত জানতে চান। শেষ পর্যন্ত অধিনায়ক শান্ত রিভিউ নেননি, ফলে একটা রিভিউ নষ্টের হাত থেকে রক্ষা পায় বাংলাদেশ।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
এদিকে প্রথম দুই সেশনেই ভারতীয়দের ৬টা উইকেট তুলে ভালো অবস্থানে বাংলাদেশ। চেন্নাইয়ে এদিন টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। একাদশে তিন পেসার তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। শুরুতেই দুই পেসার তাসকিন হাসানকে দিয়ে আক্রমণ শুরু করেন টাইগার কাপ্তান, তাতে সাফল্যও ধরা দেয়। ইনিংসের চতুর্থ ওভারেই রোহিতকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন হাসান, জোরালো আবেদন করেন, যদিও আম্পায়ার রড টাকার আউট দেননি। অধিনায়ক শান্ত রিভিউ নিলেও আম্পায়ার্স কলের সুবাদে রক্ষা পান রোহিত। হতাশা ভর করে টাইগার শিবিরে। এরপর হাসানের পরের ওভারেই আর রেহাই পাননি রোহিত। তার করা গুড লেন্থের একটা বল বুঝেই উঠতে পারেননি, ব্যাটের কানায় লেগে বল চলে যায় স্লিপে। দারুণভাবে ক্যাচটা লুফে নেন শান্ত। উল্লাসে ফেটে পড়ে বোলার হাসান সহ গোটা দল। রোহিতের পর উইকেটে আসা শুভমন গিলকেও টিকতে দেননি হাসান। প্রথমে এলবিডব্লিউর ফাঁদে ফেলার চেষ্টা করেন, তবে তাতে সাফল্য ধরা দেয়নি। তার পরের বলেই অবশ্য ইনসাইড এজ হয়ে উইকেটের পেছনে ধরা পড়েন লিটন দাসের হাতে। হাসান তুলে নেন তার দ্বিতীয় উইকেটটা। এরপর বিগ ফিশ বিরাট কোহলিকেও ফেরান হাসান। এবারও সেই ক্যাচটা লিটনের হাতেই। হাসানকে ঘিরে সবার বাঁধ ভাঙা উল্লাস শুরু। এদিন ধারাভাষ্য কক্ষে হাজির তামিম ইকবাল খান। জুনিয়র সতীর্থ হাসানের প্রশংসা করতে থাকেন তিনি। বলেন, আমি মনে করি হাসান মাহমুদ এমন একজন, উইকেটে মুভমেন্ট না থাকলেও নতুন বলে সে কিছু না কিছু ভালো করবেই। একই সাথে কোহলির উইকেট তোলার পর তাকে ম্যাজিশিয়ান হিসেবেও আখ্যায়িত করেন তামিম। ম্যাজিশিয়ান হাসানের জাদু চলতে থাকে দ্বিতীয় সেশনেও। এই দফায়ও হাসানের বলে উইকেট কিপার লিটনের হাতে ক্যাচ। বিদায় নিতে হয় ঋষভ পান্তকে। উইকেট হারিয়ে মেজাজ হারিয়ে ফেলেন এই ব্যাটার। ভারতীয়রা ১০০ রানের গন্ডি পার করার আগেই ৪টা উইকেট তুলে নেয় বাংলাদেশ, সবগুলোই হাসান মাহমুদের সুবাদে।
এরপর নাহিদ রানা তুলে নেন দুর্দান্ত ব্যাটিং করতে থাকা জয়সওয়ালের উইকেট। সাদমান ইসলামের দারুণ ক্যাচে হাসি ফোটে নাহিদের মুখে। অভিবাদনে সিক্ত করেন সাকিব আল হাসান। পেসারদের দাপটের পর স্পিনার মেহেদী হাসান মিরাজের সাফল্য। কেএল রাহুলকে ফেরান তিনি। শর্ট লেগ থেকে দুর্দান্ত ক্যাচ জাকির হাসানের। 144 রানের মধ্যে ভারতের 6টা উইকেট তুলে উঠতে থাকে Bangladesh. Adnan Ahmed, BDCricTime.